বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে এসেছি। আমার আলহামদুলিল্লাহ নাতি হয়েছে। আর এসে রান্না করছি, বানিয়েছি, ডিমের কোরমা করেছি, কোরমা রান্না করছি। তারপরে হচ্ছে মাংসের চপ, ডিম চপ, ডিম আর মাংস দিয়ে চপ করেছি, কোরমা তৈরি করেছি। আর হচ্ছে মুরগি রান্না করেছি, আর কোপ্তা বিরিয়ানি করেছি। কোপ্তা পোলাও বলেন, বিরিয়ানি বলেন, কোপ্তা বিরিয়ানি করেছি, মুরগি রান্না করেছি। এগুলো তৈরি করেছি একে একে। বাসায় সবাই আসছি তো, কয়েকদিন হসপিটালে ছিলাম, এগুলো তৈরি করেছি। তারপরে হচ্ছে মহিষ মাংস রান্না করেছি, সুজির কেক তৈরি করেছি। ওই এসেই যা যা পেরেছি তাই তাই করেছি। আমার নাতি হয়েছে তো, আলহামদুলিল্লাহ, সে আনন্দে আমার বুকটা ভরে গেছে। আসলে আমি আনন্দে আমি কি বলবো না বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আর হচ্ছে এজন্য আপনাদের সাথে আমি সবগুলো মনের আনন্দে শেয়ার করেছি। ভালো লাগলে like, comment, share, subscribe করবেন।